জানেন, you can use the প্রশাসন and you can use the judiciary and you don't need to go to the people. যার জন্য আপনি সেটাকে একটা স্বৈরাচারী মানসিকতার মাধ্যমে আপনি যেহেতু ছিলেন, এবং সেই সময় আমি সবসময় বলতাম যে কাচের ঘরের মতো একদিন ভেঙে পড়বে। ঘটনাটা কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচ তারিখ দুপুর বারোটার ঘটনা যদি আপনারা মনে করে দেখেন, কেউ কি চিন্তা করেছিল? কতগুলি করেছে, কিন্তু শেষ পর্যন্ত শেষ বিচারে জনগণ জয়যুক্ত হয়েছে। কাজেই মনে রাখতে হবে, জন আকাঙ্ক্ষাকে যদি আপনি পদদলিত করার চেষ্টা করেন এবং হয়তো ক্ষণিকের জন্য লাভবান হতে পারেন, কিন্তু in the long run in the long run আপনি কি করেছেন? আজকে দেখেন তো পলায়নকৃত স্বৈরাচার আর তার রাজনৈতিক দলের মানুষগুলোর কথা চিন্তা করেন, what happen to them? তাদের অবস্থাটা কি আজকে? তাদের অবস্থা, একাত্তরের পরাজিত শত্রুর অবস্থা আপনি খুব যদি চিন্তা করেন তাহলে মিলিয়ে দেখেন, জনগণের পাশে না থাকলে কি দুর্দশায় নিপতিত হতে হয়। কাজে আমরা চাই না এইভাবে বাংলাদেশ চলুক। একটা ছোট্ট দেশ, মাত্র ছাপ্পান্ন হাজার কয়েকশো বর্গ মাইলের একটা জায়গা, আঠারো কোটি তার মানুষ। পৃথিবীতে যদি আপনি পপুলেশন ওয়াইজ কান্ট্রি চিন্তা করেন, this is one of the most densely populous country ever in the world. এবং আল্লাহর অশেষ মেহেরবানি, সাড়ে সাত কোটি মানুষ যখন ছিল তখন পিএল চারশো আশির গম না আসলে, আমদানিকৃত খাবার না হলে অনেকের খাদ্য জুটত না। এই দেশের মানুষ নিজের দুই হাতকে কাজে লাগিয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি, জমির উৎকর্ষতা, এই দেশের কৃষক, তাদেরকে ধন্যবাদ দিতে হবে। এই জন্য আজকে আঠারো কোটি মানুষ চারটা ভাত খেতে পারে এবং কাপড় চোপড় আমরা নিজেরা নিজেদেরটা তৈরি এবং পে করতে পারি। প্রত্যেকটার পিছনেই এই দেশের মানুষের অবদান কোনো অবস্থাতেই কারোর চেয়ে কম না, বরঞ্চ সবচেয়ে বেশি। এবং তাদের এই শ্রমের বিনিময়েই কিন্তু আজকে আমরা এখানে এত সুন্দর বসে কথা বলতে পারছি। কাজে এই সিচুয়েশনটা যদি ধরে রাখতে হয়, তাহলে আজকে যারা নিজেদেরকে মনে করেন জনগণের প্রতিনিধি হবেন, ভাই চলেন না যাই, চলেন না যাই জনগণের কাছে, জনগণের উপর আস্থা রাখি। জনগণ ভোট দিলে yes, will go to the parliament, কিন্তু জনগণের কাছে আস্থা রাখবেন না। আপনি একটি নতুন পদ্ধতি, কেউ কেউ বলেন যে proportionate representative or P R system. আচ্ছা বলেন তো ভাই, স্যার বলেছে যে অনেক কান্ট্রিতে আছে, আমি স্পষ্ট ওনাকে সামনে রেখে বলি, নেপাল খুব ভালো চলছে। নেপাল দুটার আরেকটা নাম বলি, ইসরায়েল নামে আরেকটা দেশ আছে, হ্যাঁ, ওটা কি ভালো চলছে? ওদেরকে কেউ ভালো বলে না? ডেমোক্রেসির জন্য কাদেরকে ভালো বলে? ব্রিটেনকে কি বলে? ডেমোক্রেসির সূতিকাগার বলে, তাই না? আমেরিকার কি অবস্থা? আমেরিকার দুইটা সিস্টেমই আছে। তারপরে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে কি বলে? আপনি অন্য অন্য কান্ট্রি যারা উন্নত যে সমস্ত রাষ্ট্র আছে, তার মধ্যে হাতে গোনা ছোট ছোট দুই চারটা কান্ট্রির পিয়ার আছে, কিন্তু মোস্ট অফ the country যাদের সত্যিকার অর্থে গণতন্ত্র প্র্যাকটিস করতে দিলেন না। দুই হাজার আটের নির্বাচনটা ভুয়া একটা নির্বাচন, আগে সেট করা নির্বাচন, যে কে কতগুলো আসন পাবে ঠিক করে দিয়েছে। Huda commission was not good, then তারাই দেশে কোনো নিরপেক্ষ নির্বাচন প্রতি অনুষ্ঠান অনুষ্ঠিত করে নাই, কারণ ওয়ান ইলেভেনকে বৈধতা দেওয়ার জন্য তারা এই সমস্ত ষড়যন্ত্রমূলক নির্বাচন করেছে। কাজে চোদ্দ এবং আঠারো, চব্বিশ আর আট, সব এই চারটা নির্বাচন দিয়ে মানুষকে আপনি কত পিছিয়ে নিয়ে গেছেন, দেশের শাসন ব্যবস্থা কোন অবস্থায় চলে গেছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে দেশের মানুষকে আগে নির্বাচনমুখী করতে হবে, কারণ তো মানুষ জানে তার ভোটের দরকার নাই। এই মানুষকে নির্বাচনমুখী করা এবং নির্বাচন কেন্দ্রিক করা, নির্বাচনে জনগণের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তার কর্মসূচি নিয়ে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা রাজনৈতিক দল, যারা গণতন্ত্রকামী রাজনৈতিক দল, সবার কর্মসূচি হচ্ছে একত্রিশ দফা রাষ্ট্র বিনির্মাণের কর্মসূচি। এটি কিন্তু শুধু খালি বিএনপির একক কর্মসূচি নয়, এটা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা রাজনীতি মাঠে ছিলেন এবং স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তাদের সম্মিলিত কর্মসূচির নাম একত্রিশ দফা। একত্রিশ দফা দিয়েছে। আপনারাও আরো কোনো আপনাদের বক্তব্য।